ভিউয়ার্স, দুর্গাপূজাকে সামনে রেখে আমরা যাব আজ দুর্গাপূজার শপিং করতে। তো বেশ মজা এবং আনন্দের সহিত পূজার মার্কেট করব। তো চলুন আজ পরিবারের সকলের জন্য কি কি মার্কেট করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ইতিমধ্যে একেবারে রেডি হয়ে গিয়েছি এবং আবির্ভার সাথে কিছু কথোপকথন করছিলাম, এরপর পরই আমরা বের হয়ে যাব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 11:30 বেজে গেছে। এখন আমি, আবির্ভা আর আমার হাজব্যান্ড সহ আমরা তিনজনে বের হয়ে গিয়েছি মার্কেট করব বলে।
কেন যাচ্ছ?
তো দেখুন ইতিমধ্যে আবির কি বলছে, ও কেনাকাটা করতে যাচ্ছে।
কেন যাচ্ছ বলো?
ও সকাল থেকে আমাকে বলছে আমি ইচ্ছে মতো কিনবো। তো ইতিমধ্যে আমরা সুপার মার্কেটের সামনে চলে গিয়েছি। গিয়ে আমরা প্রথমে দোতলায় উঠে গিয়েছি, সেখানে আজাদের দোকানে চলে গিয়েছি। তো আজকে আজাদ আছে, তার সাথে কথোপকথন হয়েছে। সে আগামী সপ্তাহে সুন্দর জুতা আনবে, তারপরে আমরা জুতা কিনবো। তো ইতিমধ্যে প্রথমেই আমার হাজব্যান্ডের জন্য শার্টের কাপড় কিনবো, শার্ট কিনবো।
60 পিস আছে?
তো সেখানে চলে গেলাম। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখছি। আসলে অনেক জিনিসই আছে, কিন্তু স্বাদ এবং সাধ্যের মধ্যে থাকাটাই হলো বড় বিষয়।
ও আছে তো 60 পিস।
তো ইতিমধ্যে একটা দোকানে আমরা ঢুকেছি।
এটা তো বলেই,
তো প্রথমে ওর জন্য চয়েস করছিলাম।
বিক্রির সময় তো অনেকে অনেক কথা বলে।
তো দেখুন এই শার্টটি আমার পছন্দ হয়েছে, তো এই শার্টের পিসটি নিয়েছি। এরপরে আমরা তিনতলায় চলে যাব। এই শার্টের পিসটি কিনেছি। তো তিনতলায় গিয়ে বাচ্চাদের কাপড় চোপড়গুলো দেখছিলাম। তো আসলে বাচ্চাদের জন্য চয়েস করা আসলে কষ্টকর। তো বেশ অনেকগুলো দোকান দেখছিলাম। এই জামাটা চয়েস হয়েছিল, কিন্তু গায়ের দিকে অনেক বড় বলে আর কিনিনি। তো এই সেটটা কিনেছি অন্বেষার জন্য, তারপরে আবির্ভার জন্য কিনেছি। দেখুন বেশ কতগুলো দোকান ঘুরে ঘুরে দেখছি, কারণ একজনের জন্য জামা কিনতে গেলে 3 থেকে 4টা দোকান ঘুরতে হয়, তারপরে একটা চয়েস হয়। দেখুন ইতিমধ্যে এই টপসটা অয়ন্তীর জন্য কিনেছি, একেবারে সুতার, খুব আরাম পাবে। এরপরে টুকু আর টুঙ্কার জন্য অনেক ঘুরলাম, কিন্তু একটা চয়েস হলে একটা হয় না।
না, এটা এটা নিয়ে আসেনি আপনার ইয়েতে আসেনি ইনটেকে।
তো এরপরে বিভিন্ন দোকান ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছি।
ওই তো 1.5 বছর হবে, 1.5 বছর হবে।
তারপরে আরও বেশ কতগুলো দোকান এখনও সামনেই আছে, তো এক এক করে আমরা দেখে দেখে সেদিকে যাচ্ছি,
আছে মোটামুটি। হ্যাঁ।
কারণ জামা চয়েস হলে হয় ছোট না হয় বড়, না হয় ঘের বেশি।
হ্যাঁ।
তো এভাবে করতে করতে বিভিন্ন দোকান ঘুরতে ঘুরতে অবশেষে তাদের জন্য কিনব। তো ইতিমধ্যে বিভিন্ন দোকান এখনও ঘুরছি। দেখুন বেশ ভালো লাগা অনুভব হচ্ছে।
হুম।
আবির্ভা আমাকে ফেলে একেবারে সামনে গিয়ে সে বিভিন্ন দোকানে দেখছে, তো সে বেশি খুশি।
কোন জায়গায়? ওমা, এখানে
তো দেখুন এখানে গিয়ে সে দোলনাতে বসে গিয়েছে, কারণ ওর জন্য কেনাকাটা শেষ, ও চিন্তা ভাবনাও শেষ। এখন ছোটোগুলোর জন্য তো এই দোকান থেকে কিনেছিলাম, পরে আপনাদের সাথে শেয়ার করব, কারণ সবগুলো একসাথে শেয়ার করা যায় না। এক দোকান থেকে একটা কিনেছি, অনেক জায়গায় কিন্তু ভিডিও করতে পারিনি। তারপরে এখানে চলে গেলাম। তো এখান থেকে একটা কিনেছি। তো এভাবে করে করে প্রায় 2 ঘন্টা আমাদের শেষ হয়ে গিয়েছে।
হবে।
এই জামাটা সুন্দর ছিল কিন্তু ছোট।
তুমি তুমি ধরিও না। তুমি কোনো প্যাকেট কি?
তারপরে যেহেতু টুকু এবং টুঙ্কার জন্য একই ডিজাইনের কিনবো, সেজন্য অনেকগুলো জামা চয়েস করছি। মানে একজনের জন্য পেলে আরেকজনের জন্য পাই না, এরকম করতে করতে তারপরে আরেকটা দোকানে চলে গেলাম।
হুম।
এখানেও দেখলাম,
দাদা, বাচ্চাদের মানে কি জামা আছে, গেঞ্জি সেটের মধ্যে বা ইয়ের মধ্যে, টপসের মধ্যে নেই?
তো প্রয়োজনের তুলনায় একটু দাম বেশি বলেছিল বলে আর সেখানে কেনা হয়নি।
এই 1.5 বছরের একটা, আর একটা ধরেন 4 বছর।
পরবর্তীতে আমাদেরকে ডেকেছে, আমরা আর আসিনি। তো এখান থেকে বের হয়ে এখন আরেকটা দোকানে যাব।
আর আলম। ও আচ্ছা, জামা হবে?
এইভাবে করে করে বিভিন্ন দোকান শুধু দেখছি আর দেখছি।
তো দেখুন এখান থেকে
হ্যাঁ, এটা টুঙ্কার হবে।
চয়েস করেছিলাম। তো মার্কেটের পাশে খুব সুন্দর সবুজ শ্যামল একটা বড় প্রান্তর দেখে সেখানে একটু ভিডিও ধারণ করেছিলাম। তারপরে আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি।
এগুলো ইয়ে দিবি।
টপস আছে।
তো ওদের 6 বোনের জন্য জামা কিনতে কিনতে আমার অবস্থা খারাপ, একটা চয়েস হলে একটা হয় না।
জর্জেট এরকম তাড়াতাড়ি
তো এটা অজান্তার জন্য কিনেছি।
না কিনাও বলে ইয়ে করি একটু।
তো যদিও আবির্বা বলছে মা কালারটা অজান্তা পছন্দ করবে কিনা, তো আসলে আমি জানি না অজান্তা পছন্দ করবে কিনা, কিন্তু আমি এটা অজান্তার জন্য কিনেছি।
কি বড়া মুডা বাবুর বাবা,
এটাই তো দেখতে না, ভাঁজের কারণে দেখেন।
এটা হচ্ছে না না ভাঁজের কারণে।
কালো কালার নাই,
দেখুন এই দোকান থেকে একটা কিনেছি। এরপরে আবার সামনের দিকে অগ্রসর হব।
উল্টা ধরছো।
তো এরই মধ্যে প্রায় আজানের সময় হয়ে গেছে দুপুরের। তো ইতিমধ্যে কেউ কেউ নামাজ পড়তে চলে গিয়েছে, সেজন্য মার্কেট একেবারে ফাঁকা ছিল। আর যেহেতু আমি দুপুরবেলা সবসময় মার্কেট করতে যাই, কারণ ওই সময় ফাঁকা থাকে আর মানুষজন কম থাকে, এই জন্য ভালো লাগে। তো এরপরে আবির্বা কসমেটিক্স কিনবে, তো সেখানে গেলাম। আর একটা কোমরের বিছা কিনবে, তো অনেক দিন পর্যন্ত আমাকে বলছিল, তো সেখানে গেলাম। বেশ কতগুলো দোকান তাকে ঘুরতে হয়েছে, সে চয়েসই করতে পারে না। তো এরপরে আমাদের জন্য পরিবারের জন্য টুকিটাকি অনেক কিছু কিনেছিলাম। একটা পারফিউম কিনেছিলাম, তারপরে তেল কিনেছিলাম, তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি কিনেছিলাম, তারপর টুকিটাকি আরও অনেক কাঁকড়া ব্যান্ড সহ অনেকগুলো জিনিস আবির কিনেছে। এখনও মায়ের জন্য কেনা রয়ে গেছে, আমার জন্য কেনা রয়ে গেছে। তো দেখুন অনেক দোকান ঘুরছি। এখন আবির ব্যস্ত হয়ে গিয়েছে, তার জন্য ছোট অনেক কসমেটিক্স কিনবে সেজন্য। দেখুন এক দোকান থেকে এক দোকান এসে ঘুরছে আর ঘুরছে। তো এখান থেকে একটা পছন্দ করেছিল, কিন্তু দামটা অনেক বেশি ছিল।
তো তার কোমরের অনেকগুলো শিকল আছে, কিন্তু তারপরও পূজা উপলক্ষে সে আর একটা কিনবে। তো আমি ভেবেছি আচ্ছা দেখি যদি সাধ্যের মধ্যে থাকে কিনে দিব। তো এখন দেখছি সে বিভিন্ন কসমেটিক্স কিনছে বা ওগুলো কিনতেই ব্যস্ত। সে একটার জন্য গিয়ে আরেকটা কিনে। এরপরে তার কেনাকাটা শেষে এখন আমি শাড়ি কিনবো। তো শাড়ির দোকানে গেলাম। তো এই শাড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছিল। দেখুন এই কাতান শাড়িটা, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই শাড়িটা আমার কাছে ভালো লেগেছে, তো এটা আমি কিনেছি। এরপরে মায়ের জন্য কিনবো। তো মায়ের জন্য একেবারে পাতলা সুতার শাড়ি কিনবো, এটাই আমার প্রথম থেকে একটা ইয়ে ছিল, কারণ মা বাইরে ওজন কোনো কাজ উনি পছন্দ করেন না, তো সেজন্য মায়ের জন্য এটা কিনেছি। তারপরে আমার মেয়েদের জন্য দুটো গামছা কিনেছি, দুজনের জন্য দুটো, যেহেতু আমরা সকলে আলাদা আলাদা গামছা ব্যবহার করি। তারপরে কিনে আবার আমরা আরেকটা কসমেটিক্সের দোকানে চলে গিয়েছি। এখনও সে কোমরের এই বিছাটাই কিনতে পারেনি, অর্থাৎ কেউ কেউ এটাকে মলও বলে। তো এখনও শুধু দিয়ে যাচ্ছে, পছন্দই করে যাচ্ছে। দেখুন অনেক বড় বড় দোকানে গিয়ে সে চয়েস করছিল। তো এরপরে সেখান থেকে নেমে গিয়েছি, বিভিন্ন কসমেটিক্স কিনেছি, কিনে আমরা এখন নেমে যাচ্ছি। তো চারতলা থেকে একেবারে নেমে দোতলায় চলে এসেছি। এরপরে টুঙ্কা আর টুকুর জন্য এক কালারের জামা কিনেছি। এই জামাটা দেখুন একেবারে পাতলা, পরতে খুব আরাম পাবে। একটা টুকুর জন্য, একটা টুঙ্কার জন্য। এই জামাগুলো 22 ইঞ্চি এবং 26 ইঞ্চিতে কিনেছি, আশা করি হবে তাদের। তো এরপরে আমরা দোতলা থেকে নেমে যাচ্ছি। দেখুন আমার আজকে অনেক মার্কেট হয়েছে, সবার জন্য কেনাকাটা হয়েছে, বিশেষ করে ছোটদের জন্য, কারণ পরিবারের ছোটরাই বেশি আনন্দ করে, তো সেজন্য ওদের জন্য কিনেছি।
বেবি শপে চলো। হ্যাঁ হ্যাঁ।
পূজা হোক না হোক সেটা বড় বিষয় না, বিষয়টা হলো যে সব বছরই আমরা কেনাকাটা করি, এবছরও করছি, এটাই আর কি। তো এরপরে মার্কেটের সামনে চলে গিয়েছি। এরপরে একটা অটোরিকশা নিয়ে আমরা মা মেয়েতে চলে যাচ্ছি, আছে আমার হাজব্যান্ড সামনে। তো বাসায় গিয়ে বাদবাকি আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব।
তো ইতিমধ্যে ভালো লাগা অনুভূত হচ্ছে, কারণ সকলকে কিনে দিয়েছি, এটাই আমার কাছে বেশ ভালো লাগছে। এখন পছন্দ হওয়া তাদের বিষয়। তো আমার যতটুকু সাধ্যে ছিল আমি কিনেছি। এরপরে আমরা বাসায় চলে আসব। তো ইতিমধ্যে আমরা বাসায় চলেই এসেছি, পথে আর ভিডিও করা হয়নি কারণ এখনও রাস্তায় জল আছে। তো দেখুন অনেকগুলো মার্কেট করে এখন আমরা বাসায় চলে এসেছি। তো যেহেতু আমার বাসা তিনতলায়, তো আমি তিনতলায় উঠছি। আবির তো মহা খুশি, কখন সে এগুলো বোনদের সাথে শেয়ার করবে। দেখুন এসে কোনো জামা চেঞ্জ না করে বসে গেছে, সবগুলো এলো পাথারিভাবে রেখে সে বসে গেছে। কার জামা কত সুন্দর সে নিয়েই তার বিতর্ক। দেখুন কি করছে, সবগুলো খাটের উপরে রেখে আমি বললাম যে প্রেস হও না, প্রেস হবে না, সেগুলো আগে দেখবে তারপর। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন অনেক কিছু কিনেছি। তো এদিকে ফুচকাও কিনেছি, বাইরে কিছু খাওয়া হয়নি, একেবারে ফুচকা নিয়ে এসেছি। এখন আমি প্যাকেট করছি। তো যার যার প্যাকেটে নাম লিখে দিচ্ছি। অয়ন্তী, অজান্তা সকলের নাম লিখে লিখে আমি প্যাকেটে ভরে দিচ্ছি। তো মায়ের নাম লিখে মারটা কালকে পাঠিয়ে দিব। দেখুন মার জন্য শাড়ি কিনেছি, সেটাও আমি প্যাকেটের মধ্যে পুরে দিয়েছি। তো এরপরে অজান্তা, অয়ন্তী সকলের নাম লিখে রেখে দিব। ওরা যদি পূজায় আসে তো পাবে, আর যদি পূজায় না আসে তাহলে পরে ওরা পাবে, যখন আসবে তখন। তো ইতিমধ্যে আমার লেখার কাজও সমাপ্ত হয়ে গিয়েছে। বেশ ভালো লাগা অনুভব হচ্ছে। সকলের জন্য একটু একটু করে সব কিছু সকলের জন্য এনেছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে রাখছি। ধন্যবাদ সকলকে।